রোডে জীবনে আর উঠবো না।
হ্যাঁ হ্যাঁ,
যে ট্যাক্স দিয়ে সরকারের এই রোডে গাড়ি চালায়, এদের অগ্রাধিকার আছে এই মেন রোডে গাড়ি চালানোর। এখন আপনারা যে অবৈধভাবে চালান এই গাড়ি, এটা সরকার তো কোনো অনুমতি নেই। এখন আমরা হলাম এ রোডের এলজিডির মনে করেন যে কর্মকর্তা, আমাদের কিন্তু এই ভ্রাম্যমাণভাবে পাঠায় যে এই গাড়িগুলো কিভাবে রোডে চাপ হচ্ছে বা ছোট ছোট গাড়ির কি পরিমাণ চাপ এগুলো।
ইনকাম ট্যাক্সের লোক, তারপরে তার বয়স আছে কিনা?
তারপরে একটা কথা আছে এখানে, যারা নিয়ন্ত্রণ, আপনার বয়স তো মনে হয় 50 প্লাস হয়ে গেছে,
না না, 70 প্লাস হয়ে গেছে তো।
না না,
হ্যাঁ,
না না 50 প্লাস। এখন
50, হ্যাঁ 52 বছর।
আপনি পেয়েছেন। এখন কথা হচ্ছে কি, আপনি চালান গাড়ি, ভ্যান চালান, এটা কোনো বিষয় না, কিন্তু এই মেন রোডে আপনার কোনো ই নেই, ভাই বসতে যান, চালানোর কোনো পারমিশন নেই। এখন
আপনি এই যে গাড়ি চালাচ্ছেন, আপনার 45-এর উপরে আপনি তো ভ্যান চালাতে পারবেন না, তাও 45 পর্যন্ত ভ্যান চালাবেন কিভাবে? আর সে লাইসেন্স নিয়ে আপনি সরকারি রাস্তা ব্যবহার করতেছেন, আপনার কোনো লাইসেন্স নেই।
এখন তো হ্যাঁ
ওই যে ওই একজন, ওই যে ওনারও পারমিশন নেই রোডে চালানোর।
না,
আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না গাড়ি, আপনার সেই ভারতবোধ বা সেই কন্ট্রোল ক্ষমতা কিন্তু আপনার নেই।
বলছি কি যে আমার সে ধরো সে শক্তি নেই
আপনার সন্তান নেই?
আমার।
হ্যাঁ,
না, আছে আছে আছে, তিন মেয়ে।
অত নিচে যায় না তিনি, তোমার অত ই করে না। এখন তার হচ্ছে ভ্যান আসছে, এই ভ্যান সিজ করে নিতে হবে।
এখন আমাদের যে হিসাব, আমাদের আজকে 10টা ভ্যান দেখাতেই হবে জমা।
এই 10টা ভ্যান আজকে আমাদের দেখাতে হবে।
এখন কি করব বলেন স্যার, কি আপনি বলেন?
বলছি কি যে না, আমি বলছি কি যে আমি পাড়ার ভ্যান চালাচ্ছি, ওই ওই
এই ভ্যান আমরা নিয়ে যাই। জোরে কন। হ্যাঁ, কার ভাড়া কার কাছে এনেছেন?
আপনি ভাড়া চালাচ্ছেন কি আপনার ভ্যান, ওটা আমাদের দেখার বিষয় না।
না,
আমাদের কি করবো স্যার, এখানে কেস লাগবো, কেস লাগবো কই?
ভ্যান নিয়ে যাই।
ওরা কি পলিরাটের দিক
আমার আজকের মতো মাফ করে দেন, আমি এই রোডে জীবনে আর উঠবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর এই রোডে উঠবো না।
করছি কি? এখানে তো রোডে ওঠার কোনো বিষয় না, আপনি উঠেছেন এটাই ব্যাপার।
বয়সও তো নেই,
বলছি কি যে আমি ধরো জানি নে, হ্যাঁ ধরো সবাই আসতেছে সেইভাবেই।
বয়সও তো নেই।
আজ
আরও হচ্ছে আরও মানে ব্যাটারি চালিত, তাই না?
এটা তো অবৈধ স্যার, ব্যাটারি চালিত গুলি তো
আরও তো অবৈধ।
তো ব্যাটারি ভ্যান, ইজি বাইক ব্যাটারি চলবেই।
পায়ে পায়ে হলে তো কোনো বিষয় ছিল না। না তাহলে আজকের সিজ করি এটা একটা, কারণ যেহেতু 8টা হয়েছে আর দুটো করতে হবে, বেলা তো শেষ, আমাদের ডিউটি টাইম তো
তাহলে আজকে এটা নিয়ে যায়, আজকে এটা নিয়ে যায়, এই ভ্যানটা নিয়ে যায়,
3টার 1 ঘন্টা ডিউটি আছে।
ঠিক আছে? তাহলে তাহলে ভ্যান আমি নিয়ে চলে যাচ্ছি।
গাড়ি আসুক, এখানে সাইড করেন, কেস লেখেন, এটা কেস লেখেন।
সাইড সাইড একটা কেস লিখে তাহলে আপনি চলে যান।
জানি না, না, আমি আইছি।
নাম কি আপনার? নাম কি একটু জোরে বলেন।
আমার নাম ইব্রাহিম। ইব্রাহিম রায়।
ইব্রাহিম, বাড়ি কোন গ্রাম? এই রায়পুর।
তাহলে নিজেদের এলাকার লোক,
স্যার এখানে নিজেদের এলাকা, আপনার নিজের এলাকাটা কি আছে?
ভ্যান তো 10টা জমা দিতে হবে, তাও আবার 50 বছরের উপরে বয়স, 50 বছরের উপরে বয়স, তাহলে কি করা?
তা এখনো দুটো বাকি। এখন কি করবো মুরব্বী বলেন?
আপনারা
কয় টাকা আয় হয়েছে আজকে?
ডাইরেক্ট মানে ভ্যান যাবে,
তাহলে এই চাচারে ইসির সাথে বান্ধ,
হ্যাঁ বান্ডি ফেলো।
বানতে হবে কি জন্য? বানবো না, চাচার কেস স্লিপ দিয়ে দেবো, নিয়মে যেটা আছে।
চাচারে নিয়ে একবার বাইন্দে নিয়ে আসলো কেন রাস্তায়?
আমি তো জানি না বলে তো আইছি।
আপনি ভ্যান আপনি জানেন না কেমন, আপনার নেটে অনলাইনে সব জায়গায় চলতেছে, টিভিতে দিতেছে, প্রচার করেছে এমনি।
হ্যাঁ, টেলিভিশন দেখেন, মোবাইল দেখেন, তো মোবাইল তো সবসময় কয়ে দিচ্ছে, সরকার তো কয়ে দিচ্ছে না। না না সব এত দেরি করে দেবে না, নামা
চাচা একটু সাইড হন।
নামা, ভ্যান রেখে দি, তাহলে এটা রেখে দি।
কি হয় চাচা রাগ করে মেরে দিচ্ছেন না কি দেখি বুঝলাম না। এ তো এখনই তো শেষ করে দিলেন আমাদের।
তাহলে কি আরবো?
মানে আমার অন্যায়, আইছি অন্যায়, আরে আপনারা যা খুশি তাই করেন।
কয় টাকা মারিছেন আজকে? সত্যি কথা কবেন, গুনার দরকার নেই।
এতে আপনার সংসার চলে?
ইনারে ভ্যানের কোনো লাইসেন্স নেই, আপনারা কি কন? এই ভ্যানের কোনো লাইসেন্স নেই, তারপরে 45 বছরের উপরে গাড়ি চালানো নিষেধ, আর 52 বছর বয়স আটকায় দিতে হয়।
চাচা মন খারাপ করেছেন?
না, আমার মন খারাপ, আমি
মন খারাপ করার দরকার নেই। আমরা আসলাম একটা ভিডিও করবো, বুঝতে পেরেছেন? ওই দেখেন ক্যামেরা চলছে, আমরা একটা ভিডিও করবো, আপনার মন খারাপ করার দরকার নেই।
না, আমি মন খারাপ
আমরা
এই
করতেছি।
আপনার এই যে আজকে ইনকামে যদি ফেরেন, যে যা ইনকামে চাইবেন আপনার তো মানে ভাড়ার টাকাও হয়নি, আপনার যে বয়স
চাচা কিন্তু অলরেডি ভয় পেয়েছে এবং মনের থেকে সে কিন্তু দুর্বল হয়ে গেছে, ভাড়ার টাকাও হয়নি, ঠিক আছে।
আজকে হাফ ভাড়া দিতে হবে, আমার গাড়ি
হ্যাঁ,
ঠিক আছে, তারপরেও তো আপনার একটা সংসারের খরচ
বদলাই যাবে।
বিশাল একটা ভয় পেয়েছে, গাড়ি সে দিয়ে দিয়েছে।
আছে।
কিন্তু তা আসলে এরকম প্রতারণা, বিভিন্ন ধরনের প্রতারক রাস্তাঘাটে থাকে, আপনারা এগুলো থেকে সাবধান।
অনেকেই করে, ঠিক আছে, এরকম প্রতারণা অনেকেই করে।